ইমোতে প্রিয় মানুষের আইডি অর্থাৎ গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের আইডি লুকিয়ে রেখে কিভাবে তার সাথে চ্যাটিং করবেন। দেখুন, আপনাদের অনেকেরই গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ড আছে, আর আপনারা চাচ্ছেন না যে আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের আইডি অন্য কেউ দেখে ফেলুক। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা আপনাদের গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের আইডি লুকিয়ে রেখে আপনারা ইমোতে চ্যাটিং করবেন তার সাথে। আর আপনারা যদি এই আইডিটি লুকিয়ে রাখেন তাহলে কেউ আর দেখতে পাবে না এবং জানতেও পারবে না যে আপনি লুকিয়ে কারোর সাথে চ্যাটিং করেন। আর কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজনে কাজে আসবে। তো ইমোতে একটি প্রিয়জনের আইডি হাইড করার জন্য অর্থাৎ লুকিয়ে রাখার জন্য যে কাজটি করবেন, এখান থেকে দেখেন আমি এই আইডিটি এখান থেকে হাইড করে রাখবো। সেজন্য দেখতে পাচ্ছেন এই আইডি এখান থেকে আপনারা ওপেন করবেন, অর্থাৎ আপনার প্রিয়জনের আইডিটি সর্বপ্রথম ওপেন করবেন। ওপেন করলে উপরে থ্রি ডট পয়েন্ট দেখতে পাবেন, এখান থেকে থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করার পর যদি আপনারা একটু নিচের দিকে লক্ষ্য করেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন ইনভিজিবল ফ্রেন্ডস নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে ইনভিজিবল ফ্রেন্ড এর ডান পাশে একটি অ্যানেবল বাটন দেখতে পাবেন, এই অ্যানেবল বাটনের উপর ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাবেন নিচের দিকে যদি লক্ষ্য করেন অ্যাড ইনভিজিবল ফ্রেন্ড, আপনারা এখন এখান থেকে অ্যাড ইনভিজিবল ফ্রেন্ড এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে দেখবেন সর্বপ্রথম ওই উপরে ওই আইডিটি থেকে যাবে। এখন নিচে এখান থেকে আপনারা এই ডান এই অপশানের উপর ক্লিক করবেন। ডান এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনাকে চার সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে হবে। এখান থেকে এই যে যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে আপনাকে চার সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। আপনার যে পাসওয়ার্ড মনে থাকে সেই পাসওয়ার্ডটি প্রথমে দেবেন, আবারও দ্বিতীয়বার ওই একই পাসওয়ার্ডটি এখান থেকে আপনারা দিয়ে নেবেন। দ্বিতীয়বার যখন একই রকম পাসওয়ার্ড দেবেন তখন এখানে আপনারা দেখতে পাবেন অ্যানেবল বাটন চলে আসবে। এখন আপনি এখান থেকে এই অ্যানেবল বাটনের উপর ক্লিক করবেন। অ্যানেবল বাটনের উপর ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনার ডান বাটন দেখতে পাবেন, এই ডান বাটনের উপর ক্লিক করবেন। ডান বাটনের উপর ক্লিক করার পর এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। তাহলে দেখবেন যে এখান থেকে কিন্তু এখনও সেই আইডিটি হাইড হয়নি। এখন আপনাকে হাইড করার জন্য উপরে যে প্রোফাইল আইকন আছে এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশান। এখন এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশানটি ওপেন করবেন। Security and privacy option open করলে এখানে দুই নম্বর অপশান দেখতে পাবেন ইনভিজিবল ফ্রেন্ডস। আপনি এখন এখান থেকে ইনভিজিবল ফ্রেন্ডস এই অপশানটি আবারও ওপেন করবেন। ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি নিজে লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন যে আইডি হাইড করতে চাচ্ছেন সেই আইডিটি এখান থেকে চলে এসেছে। আর উপরে এখন ওখান থেকে লক্ষ্য করলে দেখতে পাবেন হাইড অপশান, ওই হাইড অপশানের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন এখান থেকে কিন্তু ওই আইডিটি হাইড হয়ে গেছে। এখন এখান থেকে যদি হাইড হয়ে যায় আর কেউ কিন্তু খুঁজে পাবে না যে আপনি কোনো কারোর সাথে লুকিয়ে লুকিয়ে চ্যাটিং করেন। এখন যখন আপনার আবারও প্রয়োজন হবে তার সাথে চ্যাটিং করার জন্য, তখন আপনি যেভাবে আবার সেই আইডিটি ওপেন করবেন সেই প্রসেসটি এখন দেখিয়ে দিই। সেজন্য উপরে আবারও প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশানের উপর ক্লিক করবেন।
সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশানের উপর ক্লিক করলে এখানে আবারও দেখতে পাবেন ইনভিজিবল ফ্রেন্ড। আপনি এখন এখান থেকে ইনভিজিবল ফ্রেন্ড এই অপশানটি আবার ওপেন করবেন। ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন আবারও এই নিচের আইডিটি রয়ে গেছে। এখন এখান থেকে আন এখান থেকে আনহাইড এই অপশান আছে। এখন এখান থেকে আপনি আনহাইড এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন সেই আইডিটি আবার চলে আসবে। আর এখন আই সেই আইডি আসলে আপনি ইচ্ছে মতো তার সাথে আবার চ্যাটিং করতে পারবেন। আবার তার সাথে চ্যাটিং করা শেষ হয়ে গেলে অথবা তার সাথে কথাবার্তা শেষ হয়ে গেলে আবারও সেমভাবে আপনারা হাইড করে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ।